উলানজির পক্ষ থেকে আবারও আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা অনেক সময় এই উলানজির মাইক্রোফোন মোবাইলে সেটিং করলে সেটিং হয় না। এটার জন্য আমরা অনেক সময় খুব টেনশন চিন্তায় থাকি। তবে এখন আর কোনো টেনশন চিন্তা করতে হবে না। আপনারা অলরেডি সেটিংয়ে একটা সেটিং করলে পরাই আপনারা অবশ্যই এইটা পেয়ে যাবেন। কারণ কিসের জন্য? এটা হচ্ছে ক্যামেরার জন্য। আর মোবাইলের জন্য একটা সেটিংয়ে অপশনে যেতে হয়। সেই অপশনটা হচ্ছে আপনি সেটিংয়ে যাওয়ার পরে একটা সার্চ দিবেন যে OTG। এই সার্চ দিলে পরে একটা অপশন আসবো, ওই অপশনটি যায় নিয়ে আপনি ওটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে তারপরে আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন দেখবেন যে আপনার মোবাইলে কানেক্ট হয়েছে। আর যদি না হয় তাহলে আপনাকে অন্য ব্যবস্থা হয়তো করা লাগতে পারে। তবে আমি যতটুকু জানি যে আমার মোবাইলটা হলো টাইপ সি, আর এটা আমি ভিডিও বানাচ্ছি এই মোবাইল দিয়েই, কোনো ক্যামেরা নয়। এটা টাইপ সি আমার ওইটা দিয়ে আমি শুরু করেছি। আর এটাতে আপনি দেখতে পারবেন যে যখন আপনার ভিডিও তৈরি করা শেষ হয়ে যায় সেটা আবার অটোমেটিক বন্ধ হয়ে যায়। যাই হোক, আপনারা এই ভিডিওটা বানানোর আগে আপনারা সেটিংয়ে যা ট্রাই করবেন যেটা অফ আছে না অন আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা যখন ভিডিওটা করবেন, করার আগে আপনারা টাইপ সি যখন আপনার এই মাইক্রোফোনের থেকে আপনার মোবাইলে যখন কানেক্ট করবেন, কানেক্ট করার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পারবেন যে মোবাইলে একটা যে কোনো একটা ভিডিও বাজাবেন। যদি আপনি মনে করেন যে আপনার এগুলো লাগানোর পরেও গান শোনা যায়, তাহলে মনে করবেন যে আপনার এটা সেটিং হয় নাই। আর যদি মনে করেন যে না, আমি সাউন্ড দেওয়ার পরেও শোনা যাচ্ছে না, তাহলে মনে করবেন যে ইয়ারফোনের মতো এটা কাজ হচ্ছে। আর এটা সেটিংয়ে কিভাবে কানেক্ট করতে হয়, আমি অটোমেটিক স্ক্রিন ভিডিওতে যেয়ে আমি এই ভিডিওটা তৈরি করে দিচ্ছি। আর যদি আমার এই ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকার হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। বন্ধ করে দাও। এখন আমি সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে যা আমি সার্চ দিচ্ছি OTG। এইটা কানেক্ট করার সাথে সাথে দেখেন অটোমেটিক এসে পড়েছে। আর এই যে এখানে দেখেন, এটা এই আইকনটা অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে এখন আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে আপনি ভিডিওটা শুরু করতে পারেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।